থেকে লিল্লাহে তাকবীর। এই গ্রামের নাম কি? কামারিয়া। দুল্লা কামারিয়ার পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। মুফতি আমির হামজা সাহেবের আগমন, ময়মনসিংহ বিভাগের পক্ষ থেকে, মুফতি নুরুজ্জামান সাহেবের পক্ষ থেকে। আমার ভাইরা, এতগুলো মানুষ যদি স্লোগান দিতেন, পর্দা ছিঁড়ে চলে যেত, কথা বলে ঠিক? হ্যাঁ, বলছে, "হুজুর, জীবন দেব, মাল দেব না।" আল্লাহ বলছে, "তোর মতন চিটারের দোয়া কবুল হবে না।" কথা বলে ঠিক কি না? বলছে, "হুজুর, জীবন দেব, কিন্তু মাল দেব না।" আর আল্লাহ বলছে, "আগে মাল, তারপরে জান।" কথা বলে ঠিক না? ঘোষণা কার? বাজান, আমি আপনাদেরকে কোরআনের জন্য ভালোবাসি। মেহমান বসে আছেন, সময় নষ্ট করব না, কারণ আপনারা বুঝতেই পারছেন রাত গভীর হয়ে যাচ্ছে। আর আপনারা রাস্তায় একটু চেপে বসেন বাজান, ফাঁকা, ওই যে পেছনে জাম হয়ে গেছে, একটু প্লিজ, একটু যদি সবাই নড়ে চড়ে বসেন, 10 জনও বসতে পারলে ফাঁকা জায়গাগুলো শয়তান বসবে না। আমার ভাইরা, সবাই একটু নড়ে চড়ে, সবাই আর জিকির করুন, লা ইলাহা। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কথা বলেন। এমন তো হতে পারে তোমার আসরে জানাজা। লা ইলাহা। সবাই জিকিরের তালে তালে বসে পড়েন, ফাঁকা জায়গাগুলো পূরণ করেন, রাস্তাঘাটে জাম না করে। মা বোনেরা, আপনারা একটু চেপে চেপে বসেন। সম্মানিত মায়েরা, অনেক মা বোন এসেছেন, আমি মা বোনদের জন্য দোয়া করি। ওমা, সন্তানগুলো ভালো বানাতে হলে পর্দার ভিতরে আসতে হবে। মমতাজের মতন পেটাগলা মহিলার পেটে কোনোদিন ভালো সন্তান আসবে না, কথা বলে ঠিক না? এই জন্য ভাইয়েরা আমার, আমার মা বোনদেরকে বলি, ওমা, একটু পর্দার ভিতরে চলে আসতে হবে। দেখবেন আপনার পেট থেকে রাবিয়া, খাদিজা, আসিয়া, ফাতেমা বেরিয়ে আসবে, কথা বলেন ঠিক কিনা? আমার মা বোনদের ভিতরে, আমার মা বোন একটু আগায় বসেন, আপনার একটু আগায় বসেন, আর জিকির করুন, লা ইলাহা। ওটা যাচ্ছে, ওটা যাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, সময় নষ্ট করবে না। আল্লাহর কোন বান্দা কয়েক মিনিটের ভিতরে আমি বিদায় নিব, হুজুরকে বসায় রেখে। এই মাদ্রাসার দিকে নেক দৃষ্টি ভাইয়ের আমার, হুজুর 5,000 টাকা দিয়ে দিব। আল্লাহর কোন গোলাম একটু হাত বাড়াই দিতে পারেন? সময় নেই, মাজলুম আলেম বসে আছে, আমি আপনাদের সময় নষ্ট করবো না রে বাজান। ও মুক্তাগাছাবাসী, বাবা নাই মা নাই, অন্ধকার গহীন কবরে চলে গেছে। ওই কবরের ভিতরে কেমনে আছে? ঠান্ডার ভিতরে বালিশ নাই, খাতা নাই, কম্বল নাই, খাট নাই, কেমনে আছে? যেই বাবা দোতলা বাড়ি করে দিয়ে গেল, সেই বাবা মাটির নিচে কেমনে ঘুমিয়ে আছে? সন্তান কি তোমার মনে পড়ে না? আমি তো একদিন কবরে যাবো রে বাবা, ওই কবরে কেমনে থাকবো? আল্লাহর কোন গোলামকে আর পাবো না। কয়েক মিনিটের ভিতরে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আল্লাহর কোন গোলাম থাকলে, ও মা বোনের, আবার একটা টাকাও আপনাদের কাছ থেকে পাইলাম না রে মা, একটু লিখে দিয়ে পাঠাই দেন। একটা কাফনের কাপড়ের দাম, একটা কোরআন শরীফের দাম, ও মা, একটা থ্রি পিসের দাম একটু লিখে পাঠাই দেন। আল্লাহর কোরআন শরীফ কয় পারা? জোরে বলেন কয় পারা? 30 পারা কোরআন শরীফ। 30 জন ব্যক্তিকে এই ময়দানে দেখতে চাই। 1000 কোটি টাকা দেওয়ার মতন আল্লাহর গোলামরা একটু হাত বাড়িয়ে দিতে পারেন। হুজুর প্রথম পারা সম্মান জানিয়ে 1000 করে দেওয়া। আল্লাহর কোন গোলাম আছি একটু দ্রুত হাত বাড়াই দিতে পারেন। হুজুর আজকে পারলাম না, 1 মাস পরে, 2 মাস পরে, 1 বছর পরে দিয়ে দেওয়া। হুজুর ফসল দিয়ে দেবো। আল্লাহ তোমার একজন বান্দা কোরআন শরীফের নাম কি? আল্লাহ তোমার একজন বান্দা কোরআনকে সম্মান জানিয়ে 1000 টাকা, নাম কি? 2000 টাকা। আল্লাহ বান্দার নাম কি? হেলাল উদ্দিন। আল্লাহ তোমার এক বান্দা 2 নাম্বার, 2 এবং 3 নাম্বার পাড়াকে সম্মান জানিয়েছে। ওই জন্য আরেকজন ভাইয়ের কাছে জান, আল্লাহ 4 নাম্বার পাড়া, মালিক তোমার বান্দারা কোরআনকে ভালোবাসে, কোরআনকে সম্মান করে। আল্লাহ তোমার বান্দা 4 নাম্বার পাড়া, 5 নাম্বার পাড়া একটু হাত বাড়াই দেন বাজান। বাবা নাই মা নাই, আরেকজন পেছনে ওই যান একজন 5 নাম্বার পাড়া, আরেকজন ভাই 6 নাম্বার, আরেকজন ভাই 7 নাম্বার, আরেকজন ভাই আরেক নাম্বার, আর 9 নাম্বার, 10 নাম্বার ভাই তাড়াতাড়ি 11 নাম্বার একটু হাত বাড়াই দেন, পেছনে আরেক ভাই 11 নাম্বার। আমার ক্ষণিকের এই দুনিয়ায় চিরদিন থাকবো না, সবাই চলে যাব। কবরটা কেমন হবে? ইমিগ্রেশন কাউন্টার, কবর হচ্ছে প্রথম স্টেশন, প্রথম কবরের ভিতরে আমাদের নামানো হবে। আমার ভাইয়েরা, আমার সম্মানিত ভাইয়েরা, আমার 1000 করে কোরআন শরীফের 30 পারা, 30 জন ব্যক্তি শেষ ভালো, যার সব ভালো তার। আমার ভাইয়েরা, আল্লাহর গোলামরা, আর মাত্র কয়জন ব্যক্তি আমার মা বোনদের ভিতরে একটু পাঠাই দেন। কত টাকা কত পয়সা নষ্ট হয়ে যায়। জলিল ভাই 1000 টাকা, 13 নম্বর পর আমার ভাইয়েরা একটু হাত বাড়াই দেন। 1000 টাকা বেশি না রে বাজান। কে রাস্তায় আছেন আমার ভাইয়েরা? রাস্তায় কে দাঁড়িয়ে আছেন? হুজুর বাবার জন্য মায়ের জন্য 500 500 করে দিলাম। সুরুজ ভাই 14 নম্বর পারা, আল্লাহ তোমার বান্দা কবুল করো, জানে মালে বরকত দাও, দুনিয়াতে সম্মান দাও। যারা কোনো তাদের বাড়ি সবাই ডেকে ডেকে একটু কাগজে লিখে পাঠাই দেন। ফেরদৌস ভাই, আল্লাহ 15-16 নাম্বার পারাকে সম্মান জানিয়ে আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দাও, দুনিয়াতে সম্মান দাও, কিয়ামতের ময়দানে পরিবার সহ জান্নাত দিও, কবুল করো, কবুল করো। মোদের কামনা খানায় কাবানা দেখা মৃত্যু দিও না, দিয়া ধন বোঝ মন কেড়ে নিতে কত কর। নদীর কূল ভাঙিও কূল গড়ি তো নদীর খেলা, সকালবেলা ধনী রাতি ফকির সন্ধ্যাবেলা। জোরে বলেন কথা ঠিক কিনা? কত ধনী কত দিকে চলে গেল, পালিয়ে সমর পাই নাই, জেলখানার ভিতরে হাজার হাজার কোটি টাকার মালিক বসে এখন রুটি খায়। রাত হয় আমার কেমন হয়, রিজিকের মালিক জোরে বলেন কে? সব ক্ষমতার মালিক কে? ও ময়মনসিংহবাসী, ওরা মনে করেছিল 41 সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকবো। আল্লাহ বলছেন, না, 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 তুমি চলে যাবা তাড়াতাড়ি। কেন? বান্দার প্রতি তুমি জুলুম করেছো, মায়ের বুক খালি করেছো, অনেক নারীকে বিধবা করেছো, তোমার জায়গা বাংলার জমিনে হবে না। তুমি দিল্লির মাল দিল্লি চলে গেছো, আর বাংলার মানুষের কোনো সমস্যা নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহর এই নবীর ঘর মাদ্রাসা আর এই 17 নাম্বার পারা আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দাও, দুনিয়াতে সম্মান দাও, কিয়ামতের ময়দানে তোমার বান্দা আরিফকে হাউজ কাউসারে পানি পান গো, পরিবার সহ জান্নাত দিও। আমার ভাইরা 30 জন পারা, 30 পারা চেয়েছি, একটু হাত বানিয়ে কাগজ দিয়ে লিখে দেন ভাইয়ের আমার। কলম কত হুজুর? নাম কি? হ্যাঁ, ফেরদৌস, ফেরদৌস আলী, এই মাদ্রাসার ছাত্র। কত? 3000। আল্লাহ তোমার বান্দা 18, 19, 20 মালিক, এই মাদ্রাসার ছাত্র আল্লাহ তিনটা পারাকে সম্মান জানিয়ে আল্লাহ কবুল করো। কোরআনকে ভালোবাসে আলেম হিসেবে কবুল করো। যদি হাফেজ হয় হাফেজের সম্মান তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ, আল্লাহ তোমার এই বান্দার পিতা মাতাকে কবুল করে দাও, দাদা নানা নানিকে কবুল করো। কিয়ামতের ময়দানে এই হাফেজ সাহেব 10 জন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যেতে পারবে। আল্লাহ তোমার এই বান্দাকে তুমি কবুল করো, আলেম হিসাবে কবুল করো। কিয়ামতের ময়দানে আল্লাহ পরিবার সহকারে তুমি জান্নাত দিও। জোরে বলেন আমিন। আর 10 জন ব্যক্তি একটু হাত তুলে দিলে লিখে দেন যে হুজুর মায়ের জন্য 500, বাবার জন্য 500। আপনি একদিন বাবা হবেন, মা হবেন, সেই দিন মারা যাবেন, আপনার সন্তান আপনার জন্য দান করবে, আর আপনি সন্তান বাবার জন্য দান করবেন না, আপনার সন্তান আপনার জন্য দান করবে না। কথা বলে ঠিকই না? আমার ভাইয়েরা একটু দ্রুত লেখেন, আমি আর সময় নষ্ট করবো না, মেহমান বসে আছে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। কষ্ট পেয়েছেন আমার ভাইয়েরা? আজকের এই মাহফিল থেকে যদি আবার জিহাদের ডাক আসে, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য যদি বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে হয়, মাথায় কাপড়ের কাপড় বাঁধতে হয়, আল্লাহর জমিনে জীবন দিতে আমরা কি সবাই রাজি আছি? কারা রাজি একটু হাত তুলে আমার আল্লাহকে দেখা।
সাউন্ড করবেন, একটু হাত উঁচু করে, ভালো করে পুরুষের মতো হাত উঁচু করেন। কারুর হাত বেঁকা থাকবে না, যাদের হাত বেঁকা থাকবে ফেরেশতাদের ভিডিও নিচে পড়ে যাবে। কিন্তু একটু হাত নাড়া দিয়ে দেন, কেউ হাত নামাবেন না। আল্লাহ তুমি হাতগুলো কবুল করে নাও, জান্নাতি হাত হিসাবে তুমি কবুল করে নাও। যুবক, হাত উঁচু করে দেখাও আল্লাহকে। আল্লাহর পথে জীবন দিতে রাজি আছেন? জীবন দরকার নাই, কারণ আগামীতে ন্যায় ইনসাফের প্রতীকে ভোট মারা লাগবে, কথা বলে ঠিক না? জীবন দরকার নাই, আমি এখন মাল চাই। কি চাই? আপনারা বলছেন জীবন দেবো মাল দেবো, আমি এখন জীবন চাইনি, মাল চাই। তাড়াতাড়ি পকেটে হাত ঢোকান। বিড়ি, সিগারেট আর টিস্যু, কয়টা জিনিস? তিনটা জিনিস বাদে। এখন ব্যাগ নিয়ে মাদ্রাসার ছাত্ররা ভিতরে যাচ্ছে, সবাই পকেটে হাত ঢোকাই দেন সবাই। হাফিজুল, হাফিজুল ভাই, ভাই কোথায়? গিলাগাছা। হাফিজুল ভাই বাবা মার জন্য মারা গেছে না বাইসে আছে? হ্যাঁ হ্যাঁ, ভালো করে বলবেন, না হলে মরাটা তাজা করে ফেলবো, তাজা মারি ফেলবো। আল্লাহ তোমার বান্দা হাফিজুল বাবা মা মারা গেছে, মানে যদি কেউ বেঁচে থাকে আল্লাহ তাদের কবর আযাবগুলো মাফ করে দিও, আর যদি মারা যায় কবর আযাবগুলো মাফ করে দিও, আর যদি বেঁচে থাকে নেক হায়াত দিও। আল্লাহ হাফিজুল ভাইকে কবুল করো, লক্ষ লক্ষ টাকা মালিক বানায় দাও। কিয়ামতের ময়দানে তোমার বান্দা হাফিজুল হাউজ কাউসারে পানি পান করা, পরিবার সহ করে তুমি জান্নাত দিও। জোরে বলেন আমিন। সবাই টাকা দেবেন, কেউ মাহরুম হবেন না। আপনার পকেটে যদি টাকা না থাকে পাশের পকেটে হাত ঢুকে বের করে দেবেন, দুজনেরই সওয়াব হবে। কথা বলে ঠিক না? আর না হলে ধার করে দিয়ে যাবেন। মা বোনেরা, সম্মানিত মা বোনেরা, আপনারা একটু টাকা পয়সা দেন। ও মা, একটা মুরগির ডিম হলে দিয়ে যাবেন, একটা কোরআন শরীফের দাম। আব্দুল হামিদ পোনামারি বাড়ি 1000 টাকা, আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দাও, দুনিয়াতে সম্মান দাও, কিয়ামতের ময়দানে পরিবার সবাই জান্নাতে সবাই দেন। হে যুবক, 10টা টাকা কি দিতে পারবে না? আজকে রাত তোমার আমার জীবনের শেষ রাত হতে পারে। জোরে বলেন কথা ঠিক কিনা? কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। ধার করে দিয়ে হলেও দিয়ে যাবেন। রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে ব্যাগ নিয়ে যান, যারা রাস্তায় দাঁড়িয়ে আছে তাদের কাছে ব্যাগ নেবেন। সম্মানিত মা বোনেরা, আপনারা আস্তে আস্তে কালেকশন করেন। আমার একটা ডিমের, মুরগির ডিমের দাম হলো দিয়ে যাবেন, ধার করে হলো দিবেন। আপনাদের ছেলেরা এখানে খায়, আপনাদের মেয়েরা ওখানে খায়, পড়াশোনা করে। ওমা, এটাই তো জান্নাতের বাগান। রাসূল বলেছেন, নাইবে রাসূল পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। এখানে সেই আবাদ হয় একটা গ্রামের ভিতরে, রাস্তাঘাটের অবস্থা খারাপ, সেখানে এত দাওরা হাদিস মাদ্রাসা। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমি হাফেজ হতে পারি নাই, আমি হাফেজদেরকে আমার মাথার তাজ মনে করি। আল্লাহ তুমি হাফেজদেরকে কবুল করো। যেখানে আলেম তৈরি হয়, আলেমের ফ্যাক্টরি। লাইলি বেগম, লাইলি বেগম, আল্লাহ তোমার একজন বান্দি 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, তোমার এই বান্দিকে কবুল করো, পর্দাশীল নামাজি দিনদার বানাও। ইয়া আল্লাহ, কিয়ামতের ময়দানে তোমার বান্দি লাইলিকে মা ফাতেমার সঙ্গী বানিয়ে দিয়ে অসুখ বিসুখ মুক্ত করো, আমিন। আমার ভাইরা একটু লোক আগায় বসেন আর কালেকশন করেন, সবাই দেন। যারা পারবেন না একটু ধার করে হলেও 10টা টাকা দিয়ে যান বাজান, আগামীকাল এই মাহফিল আর পাবেন না।
মহিলা প্যান্ডেলে যে সমস্ত আমার ছাত্রী বোনরা আছে, ও বোন, আপনারা একটু কালেকশন করে আস্তে আস্তে করেন, সমস্যা নেই, পুরুষের মতন এত দ্রুত দরকার নেই। আপনারা আস্তে আস্তে ওমা একটু কাগজে লিখে পাঠিয়ে দেন, ঠিকানা, স্বামীর নাম, মোবাইল নাম্বার দিয়ে যান যে হুজুর আজ পারলাম না, আগামী 1 মাস, 2 মাস, 3 মাস পরে একটা মুরগি দেবো, একটা হাঁস দেবো, একটা গরু দেবো, ওমা যা খুশি তাই দেবে। হ্যাঁ, মহিলা মাদ্রাসার নির্দিষ্ট মা আমার বোনরা আছে, ছাত্রী বোনরা আছে, ওরা কালেকশন করছে, আপনারা ওখানে ব্যাগের ভিতরে দেবেন এবং নামটা লিখে দিয়ে যান। আপনার 2 মাস 5 মাস পরে দিয়ে দেবেন। আর আপনারা নিয়ত করবেন, এটা দুটা মাদ্রাসা, এই মহিলা মাদ্রাসা হচ্ছে, এখানে 5 বস্তা সিমেন্ট, 10 বস্তা সিমেন্ট, 1000 ইট দিয়ে দেবেন। বাজান, পৃথিবীতে এটাই ভালো কাজ। রসুল বলেছেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সদাকাতুল জারিয়া, নেক সন্তান, মসজিদ, মাদ্রাসা, ভালো ভালো কাজ। এই কাজটা ভালো না খারাপ? জোরে বলেন। আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টেন্ডার মুক্ত, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ আমরা কি সবাই চাই? আল্লাহ পাক আমাদের সবার দোয়াকে কবুল করুক। ন্যায় ইনসাফের প্রতীক আমরা থাকবো। কোরআন আলা মানুষগুলো যেন সংসদে যেতে পারে, এই বাংলাদেশটা দুর্নীতি, সন্ত্রাস, চাঁদা মুক্ত যেন হয়, আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। আমি সবার জন্য দোয়া করে আমার ভাই মুফতি আমির হামজা, তিনিও আগামী কুষ্টিয়ার সদরের নমিনি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন তাকে বিজয়ের মালা পরিয়ে সংসদ পর্যন্ত নিয়ে যায়। আমার ভাইয়েরা, এখানে আমি মুফতি নুরুজ্জামান সাহেবের জন্য দোয়া করি এবং তার জামাই, আসল এই কারিগর আজকের মাহফিলে যার সবচেয়ে বেশি ভূমিকা, তার জামাই বাশার, আবুল বাশার, কাতারে তিনি থাকেন। এই যে সে আবুল বাশার ভাই কই? এই যে আমার আবুল বাশার ভাই, আমার নুরুজ্জামান হুজুরের জামাতা, মানে বুঝতে পারছেন তো? তার মানে নুরুজ্জামান সাহেব যেমন, জামাই পাইছে তেমন। এই আমার এই বাশার, আবুল বাশার ভাইয়ের কারণে আজকের এই মাহফিল মুফতি আমির হামজা কবুল করেছেন কে? আর সবচেয়ে বেশি অবদান আছে অ্যাডভোকেট মতিউর রহমান আকন, আপনাদের আগামীর নমিনি। আমার ভাইয়েরা, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, ভাইজানকে কবুল করুক, আবুল বাশার ভাই কাতারে থাকে, তার ব্যবসা বাণিজ্য, তার স্ত্রী সন্তান কবুল করুক, তার শ্বশুর এবং মাদ্রাসার ছাত্র, শিক্ষক এবং ছাত্রী ও যারা অভিভাবক আছে সবাইকে আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? আবার যদি কখনো ভুল করে আসি সেদিন আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।